গ্রাম বাংলা এবং আমাদের শহুরে পরিবেশের আশেপাশে এই মাছরাঙা পাখিকে দেখতে পাওয়া যায়। এই পাখির বাংলা নাম হলো মেঘহও মাছরাঙা। সেই নামটি কেন হয়েছে সেটি জানতে আমাদের এই ভিডিওটি পুরোটা দেখতে হবে। এই পাখিটির বাংলা নাম হলো মেঘহও মাছরাঙা। এদের ইংরাজি নাম stork billed kingfisher, কারণ এদের ঠোঁটটি খুবই শক্ত, অনেকটা stork পাখি বা সারস পাখিদের মতো দেখতে হয়, তাই এদের ইংরাজি নামকরণ হয়েছে stork billed kingfisher. এদের বিজ্ঞানসম্মত নাম হলো Halcyon Capensis. সেটারও একটি কারণ আছে, কারণ এদের মাথাটি দেখলে বোঝা যাবে যে এদের মাথার একদম রংটি আলাদা, ঘাড়ের থেকে মাথার রংটি আলাদা, যেটা একটি ক্যাপের সৃষ্টি করে। সেই জন্যে এদের এরকম বিজ্ঞানসম্মত নাম হওয়ার কারণ। আর কোথাও কোথাও এই পাখিরা মেঘহও মাছরাঙার সাথে সাথে গুরিয়াল নামেও পরিচিত। এদের প্রজাতির গড় দৈর্ঘ্য 36 থেকে 38 সেন্টিমিটারের হয়। এদের মাথা ও ঘাড় উজ্জ্বল বাদামি রঙের। ঘাড়, গলা, বুক থেকে বস্তি প্রদেশ পর্যন্ত বাদামি। অপ্রাপ্ত বয়সীদের বুকে কালো ডোরা দাগ থাকে এবং শরীরে কমলা রঙের আভা দেখতে পাওয়া যায়। পিঠ, ডানা, লেজ নীল সবুজের মিশ্রণ আছে এদের। এদের চোখের বলয় লালচে, ঠোঁট রক্ত লাল, অগ্রভাগ কালচে। এদের পা ও আঙুল পরিষ্কার লাল রঙের হয়। আর স্ত্রী পুরুষ পাখির মধ্যে কোনো অমিল নেই, স্ত্রী আর পুরুষ দুটি পাখিকেই দেখতে একই রকমের হয়। এই পাখিদের বৈশ্বিক বিস্তৃতি হলো দক্ষিণ থেকে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত, বিশেষ করে Bangladesh, Bharat, Myanmar, Nepal, Sri Lanka, Thailand, Brunei, Laos, Philippine, Indonesia, Malaysia ও সিঙ্গাপুর পর্যন্ত এদের দেখা মেলে। এছাড়া চীনের দক্ষিণাংশে সামান্য নজরে পড়ে। আবাসিক পাখি হলেও দেশে এরা নজরে পড়ে কম। এদের প্রধান খাবার হলো মাছ। মৎস্যভুক পাখি হলেও ব্যাঙ, কাঁকড়া, ইঁদুরছানা ইত্যাদিতে এদের অরুচি নেই। এদের প্রজনন মৌসুম জানুয়ারি থেকে সেপ্টেম্বর। অঞ্চলভেদে প্রজনন মৌসুমের হেরফের রয়েছে। এরা জলাশয়ের খাড়া পাড়ে সুড়ঙ্গ করে বাসা বানায়, গাছের গর্তেও বাসা বাঁধে এবং এরা ডিম পাড়ে 4 থেকে 5টি। এদের নাম শ্রুতিমধুর নয়, শারীরিক গঠনের সঙ্গে কেমন যেন বেখাপ্পা ঠেকে নামটা এদের। তো এদের নাম কি করে মেঘহও মাছরাঙা এলো সেটা আমরা এখানে জেনে নেব।
এরা এক এক সময় এক এক স্বরে ডাকে, যেমন যে কোনো গাছের ডাল ছেড়ে উড়ে যাওয়ার সময় জোরে ডাকে ক্যা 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 সুরে, এবং প্রজনন সময় গান গায় পিউ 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 সুরে। আবার ভাবগম্ভীর স্বরে যখন ডাকে তখন অনেকটাই শোনা যায় মেঘ হও মেঘ হও এই রকম। এরা জলাশয়ের আশেপাশে ঝুঁকে থাকা গাছের ডালের ওপর ঘাপটি মেরে বসে থাকে। জোড়ায় জোড়ায় বিচরণ করলেও খানিকটা দূরত্ব বজায় রেখে বসে এরা, অথবা সঙ্গী কাছে পিঠে কোথাও লুকিয়ে থাকে। তবে যেখানেই থাকুক না কেন ডাকাডাকি করে, নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান এরা সেরে নেয় ঠিকই এদের সঙ্গীদের সাথে। এবং এদের শিকারের কৌশলটি এখানে একটু আলোচনা করব। এরা যেহেতু গাছের ডালে ঘাপটি মেরে বসে থাকে পুকুরের পাশে বসে বসে, কিছুক্ষণ পর যদি কোনো মাছ এদের দেখার মধ্যে চলে আসে তখন এরা জলের মধ্যে ঝপাস করে পড়ে। যেহেতু এরা সাইজে বড় হয় সেহেতু হঠাৎ মনে হবে যেন পুকুরের জলেতে একটি বিশাল ইট এসে পড়ল, সেই রকমই অনেকটা মনে হয়। এবং এদের কণ্ঠস্বরের সঙ্গে মিল রেখেই এদের এইরকম নাম হয়েছে মেঘহও মেঘহও। এখানে আমরা এদের বিভিন্ন রকম ডাক একটু শুনে নেব। আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।